আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ শূন্য পাঁচ বাষট্টি।
টায়ারগুলোর বিটগুলো ওর ভিতরে দিয়ে দেবেন, ঘপ ঘপ করে টায়ারগুলো দিয়ে রেখে টায়ারগুলো বিট দিয়ে দেবেন।
সেরকম একটা গাড়ি, সাজানো গোছানো একদম শোরুম কন্ডিশন গাড়ি। গাড়ির টায়ার ছটাই নতুন,
যাওয়াই ওই যে আবার পরে লাগাবেন।
টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, বিশ ফুট ডালা, পিছনের টায়ারের কন্ডিশন,
সালাউদ্দিন ভাই,
টায়ার ছটাই নতুন গাড়ির, সাতটাই নতুন টায়ার, স্পেয়ার টায়ারও নতুন, টায়ার তো সাতটাই নতুন।
টায়ারগুলো বিট এরকম কেলায় কেলায় এরকম দিয়ে উঠে দেবেন, ব্যাস দেখেই মনে হবে যে না।
উঠে দিচ্ছি। ওই পাশে ওই পাশেটা দরজাটা খোলেন, ওই পাশেরটা ওই পাশেরটা দরজাটা খোলেন, ড্যাশবোর্ডের ছবিটা নিই।
হ্যাঁ,
সেরকম একটা গাড়ি একদম টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। তো ভিউয়ার্স, গাড়ির কেবিনের ভিতরে কন্ডিশনটা দেখাচ্ছি। ও এই ড্যাশবোর্ড, উপরে সিলিং, সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।